রানাঘাটের জাগ্রত জনতা, হিন্দুত্ব প্রেমী, ভারত প্রেমী, রাষ্ট্রপ্রেমী জনতা রাস্তায় নেমেছে। বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার বিরুদ্ধে সারা ভারত তথা বিশ্বে তার প্রতিবাদ হচ্ছে। এই প্রতিবাদে আমরাও সামিল হয়েছি। বাংলাদেশের কিছু মাথা খারাপ লোক, উগ্রপন্থী, তারা পাকিস্তানের মদতে ভারতের জাতীয় পতাকাকে অপমান করছে। স্কুলে রাস্তায় জাতীয় পতাকা রেখে দিয়ে মারানো হচ্ছে। ভারত একটি শান্তিপ্রিয় উদারপন্থী দেশ। যুগ যুগ ধরে আমরা বিশ্বকে শান্তির বাণী শুনিয়েছি। পূর্ব পাকিস্তানে বাংলা ভাষার পক্ষে যে আন্দোলন শুরু হয় মাতৃভাষা রক্ষার, তাতে বাঙালি, হিন্দু, মুসলমান সবাই মিলে লড়াই করেছিল। তার ফলেতে পূর্ব পাকিস্তান আজকে পূর্ববঙ্গ হয়েছে, বাংলাদেশ। এই যুদ্ধে ভারতের সমস্ত জনতা আন্তরিকভাবে সমর্থন করেছেন। আমরা যারা পশ্চিমবাংলার বাঙালি হিন্দু, আমরাও বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে নিজের রুটি ভাগ ভাগ করে খাইয়েছি, নিজের বাড়িতে রেখেছি, তাদের ট্রেনিং এর ব্যবস্থা করেছি, তাদের সুরক্ষা দিয়েছি। খান সেনা এসে যখন পাকিস্তান আক্রমণ করে ওখানে মহিলাদের সম্মান নষ্ট করছিল, ভারতীয় সেনা তাদের রক্ষা করেছে। তাদেরকে আমরা আমাদের পেটের অন্ন ভাগ করে খাইয়েছি। লক্ষ লক্ষ বাংলাদেশিকে আমরা আমাদের দেশে থাকার সুযোগ করে দিয়েছি। তাদের সমস্ত রকম সহযোগিতা করে পাকিস্তানের কবল থেকে মুক্ত করেছি। শত শত ভারতীয় সেনা বলিদান দিয়েছেন, হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়েছে, অস্ত্র শস্ত্র থেকে সুরক্ষা সব দিয়েছি। কিন্তু সেই আহম্মকরা আজকে ভুলে গেছে সব নিমকহারামরা। সেখানে যে হিন্দুরা যুগ যুগ ধরে আছেন ওখানে, যার পূর্বপুরুষরা বাংলাদেশ তথা পাকিস্তানের জন্য নিজের রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, বলিদান দিয়েছেন, যাদের পরিশ্রমে লড়াইতে সেই দেশ আজকে স্বাধীন হয়েছে, উন্নত হয়েছে, সেই উদারপন্থী হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দু মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, সম্পত্তি নষ্ট করা হচ্ছে, দোকান লুট করা হচ্ছে। ভারত ভাগের পর থেকে ওখানে হিন্দুদের উপর লাগাতার অত্যাচার চলছে। রাত্রেবেলা হেলিকেন জ্বালিয়ে দিয়ে, রেডিও চালিয়ে দিয়ে আমাদেরকে চলে আসতে হয়েছে। দু পুরুষ তিন আমরা এখানে আছি। সারা ভারত তথা পশ্চিমবাংলার হিন্দু সমাজ বাংলাদেশে হিন্দুদের অত্যাচারে খুবই ব্যথিত, ক্ষুব্ধ। হতে পারে একটা অন্য রাষ্ট্র, কিন্তু আমাদের পড়োশি, তাদের সুখ দুঃখে আমরা থাকি, তাদের চাল ডাল ওষুধ খাই আমরা বাঁচিয়ে রাখি, তাদের স্বাধীনতায় আমাদের যোগদান আছে, সেখানকার হিন্দু সমাজেরও যোগদান আছে। কিন্তু কিছু উগ্রপন্থী লোক তারা বারবার হিন্দু সমাজের উপর অ্যাটাক করে, তাদের ধর্মে সম্মানে আঘাত করে, আবার সেটা হয়েছে। তাই এখানকার হিন্দুরাও রাস্তায় নেমে তার প্রতিবাদ করছেন, কেন্দ্র সরকারকে জানাচ্ছেন যে এর বন্ধ হওয়া উচিত আছে। যেহেতু ওখানে কোনো সরকার নাই, কোনো কন্ট্রোল নাই, তাই এই অত্যাচার হচ্ছে এবং হিন্দুরা তার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আর এই প্রতিবাদ চলবে। চলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।